كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم وإن تعفوا وتصفحوا وتغفروا فإن الله غفور رحيم। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। গত খুতবাগুলোতে সন্তান প্রতিপালন, সন্তানকে মানুষ করার নানা পদ্ধতি নিয়ে আলোচনা করে আসছিলাম। আজকেও সম্ভবত তার শেষ খুতবা সন্তান নিয়ে। সন্তানকে আদব শেখাতে হবে, মায়ের কাছ থেকে আদব শিখবে ছেলে এবং মেয়ে। বাবার সাথে কিভাবে আচরণ করতে হয়, ওস্তাদের সাথে, শিক্ষকের সাথে কিভাবে আচরণ করতে হয়, বড়দের সাথে কিভাবে আচরণ করতে হয় এবং ভাই বোনেদের সাথে কিভাবে আচরণ করতে হয়, মেহমানের সাথে কিভাবে আচরণ করতে হয়, স্কুলে গেলে ছাত্রদের সহপাঠীদের সাথে কিভাবে আচরণ করতে হয়, এ শিক্ষা দেবে মা। তারপরে আছে বাপ। বাড়িতে যদি মাহারাম নন মাহারামের ব্যাপার থাকে, চাচাইতো বোনেরা থাকে, চাচাইতো ভাইরা থাকে, তাহলে সেক্ষেত্রে কিভাবে বসবাস করতে হবে, তাদের সামনে কতটুক পর্দা করতে হবে, এ ব্যাপারেও মা সচেতন থাকবে, যেহেতু মা জ্ঞানী। এমনকি শুধু মা বাপ থাকলেও যদি বাড়িতে অন্য কেউ না থাকে, তবুও যেন ছেলে মা বাপের রুমে হুটহাট করে চলে না আসে। বিশেষ করে আল্লাহ তাআলা নাবালক শিশুদের জন্য কোরআনের বিধান দিয়েছেন যে অন্ততপক্ষে তিনবার যেন তোমাদের রুমে আসার আগে তারা অনুমতি নেয়। সেই অনুমতির পদ্ধতি মাকে শেখাতে হবে যে বাবা হট করে দরজা খুলে, হুট করে দরজা খুলে ঢুকে যেও না। অবশ্য দরজা বন্ধ করে রাখা ভালো, কিন্তু কোনো সময় ভুলে গেল মা বাপ, আর হুট করে ছেলে বা মেয়ে যদি ঘরে ঢোকে আর যদি এমন অবস্থায় দেখে যেটা অপ্রিয়, যেটা ছেলের কাছে দেখানো উচিত না, তাহলে নিশ্চয়ই মা লজ্জিত হবে, বাবাও লজ্জিত হবে। আর সেই তিনটে সময় আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন। বিশেষ করে যে সময়ে তোমরা বহির্বাস, বাইরের লেবাস খুলে রাখো এবং অন্তর্বাস পরে তোমরা অবস্থান করো, বিশ্রাম নাও, সেটা হচ্ছে ফজরের আগে, জোহরের সময় বা জোহরের পরে আর এশার পরে। যখন মা বাবা বা যে কেউ নিজের নিজের রুমে চলে যাবে, ছেলেদের বিছানা আলাদা, মেয়েদের বিছানা আলাদা, তখন যেন তারা তোমাদের কাছে অনুমতি নিয়ে রুমে প্রবেশ করে। এটা মাকে শেখাতে হবে, কোরআনের এই বিধান। মাকে শেখাতে হবে যে কোনো প্রকারের লাই নেই, কোনো প্রকারের আদর নেই। যেখানে লাডলে বেটা লাডলি বেটি যা করবে তাতেই আছি, যত টাকা চাইবে দেবো, আইসক্রিম খেতে চাইলে আইসক্রিম দেবো, যদিও তাকে ঠান্ডা লাগে। অবশ্য এরকম কথা ঠিক নয়, আইসক্রিম খেতে হয় না বাবা, আইসক্রিমে পোকা আছে, মিথ্যা কথাও বলে না। সঠিক যুক্তি দিয়ে ছেলে মেয়েকে বোঝাতে হবে এটা করতে হয়, এটা করতে হয় না। বাপ যদি শাসন করে, কোনো কারণে বাপ যদি শাসন করে, মা লাই দেয়, মা এসে উল্টে বাবাকে বকাঝকা করে, তখন ছেলের মনে অন্য প্রতিক্রিয়া সৃষ্টি হয়। একজন শাসন করছে আর একজন লাই দিচ্ছে। হ্যাঁ, সে বেশি বেশি মার হয়ে গেলে সেক্ষেত্রে একজন আদর করবে, সেটাই স্বাভাবিক, কিন্তু নেগেটিভভাবে না। তাকে বোঝাবে, দেখো তুমি এটা করলে তাই তুমি মার খাচ্ছ, এটা করলে কেন? আর যদি এটা বোঝানো হয় তোর বাপ জালেম, তোর বাপ অন্যায় করেছে, তোর বাপ বোঝে না, তাহলেই হলো। বাবাকে ছোট করা মায়ের উচিত না, যদি জালেম না হয়। আর যদি জালেম হয় তাহলে আলাদা কথা, অন্যভাবে বোঝানো যাবে, কিন্তু ছেলে মেয়েকে লাই দেওয়া উচিত না। ও একটু আধটু করে, এই বয়সে সবাই করে, সে লিঙ্ক করে বসে থাকলো, লাইন করে বসে থাকলো, এই বয়সে সবাই করে, বাস লাই পেয়ে গেল মেয়ে অথবা ছেলে। মায়ের কাছে লাই পেলে বাবা শাসন কোনো কাজে লাগে না। শিশুর পাপ বাপের কাছে মা গোপন করে। মা যখন দেখে আমার বেটি এই করছে, আমার ছেলে এই করছে, বোঝে, জানে, কিন্তু বাপকে বলে না। কেন? কারণ বাপকে বললে শাসন করবে।
বাপ হয়তো চাকরি করে বাইরে, মোদাররেসরা, মাস্টাররা, টিচাররা যারা বাইরে কাজ করে, এক মাস থাকে না, কেউ এক সপ্তাহ থাকে না। উপযুক্ত বেটিকে তলায় তলায় খালার বাড়ি, ফুপুর বাড়ি পাঠায়, যা বিয়ে হয়ে গেলে আর যেতে পারবি না, এই সময় বেরিয়ে আসগা যা। আর বাবা জানতেও পারে না, কাকপক্ষীও টের পায় না বিটি আমার অঞ্চল ঘুরে এলেন। কেন? মা গোপন করেছে, আর কেউ বলবে না বাপের কাছে, কারণ বাপ বললে শাসন করবে বাপ, তো বাপকে বলা যাবে না। এইভাবে গোপন করে মেয়ের লাই বাড়িয়ে দেয়, মেয়ের স্পর্ধা বাড়িয়ে দেয়, ছেলের স্পর্ধা বাড়িয়ে দেয়। চুরি করেছে, ধরা পড়েছে, চুরি করেছে আজ আতি চোর পাতি চোর, দেখতে দেখতে সিন্দেল চোর। আজকে পকেট থেকে পয়সা নিয়েছে, তাক থেকে পয়সা নিয়েছে, আলমারি থেকে টাকা চুরি করেছে, আরও কিছু চুরি করেছে, ভাইয়ের পয়সা চুরি করেছে, বোনাইয়ের পয়সা চুরি করেছে। মা গোপন করে বেটাকে কিছু বলে না, শাসন করে না। ফলে আতিচোর পাতি চুরি করতে করতে শেষকালে সিন্দেল কেটে চুরি করতে শুরু করবে। মায়ের এই লাই দেওয়ার জন্য, মায়ের এই পাপ গোপন করার জন্য, আর পাপ আর কাপ গোপন থাকে না ঠিকই, কিন্তু বাপকে ঠকিয়ে, বাপের মাথায় টুপি পরিয়ে ছেলেদেরকে এইভাবে লাই দিয়ে মানুষ করলে ছেলে কিন্তু বেওড়া হয়ে যায়। আরবিতে একটা কবিতা আছে, মাতা ইয়াবলুগুল বুনিয়ানু ইয়াউমান তামামাহু ইযা কুনতা তাবনিহি ওয়া গায়রুকা ইয়াহদিমু। কোন বিল্ডিং কখন তার শেষ পরিণতির কাছে পৌঁছবে, কখন পরিপূর্ণ হবে বিল্ডিংটা, যদি তুমি ইট গাঁথছ আর একজন এসে ভেঙে দিয়ে যাচ্ছে। বাপ ইট গেঁথে বিল্ডিংটা পরিপূর্ণ করতে চাইছে, আর মা এসে ইটগুলোকে খুলে খুলে ফেলে দিচ্ছে, তাহলে বিল্ডিং কখন তৈরি হবে? এই জন্য ছেলে মানুষ করার ক্ষেত্রে বাপ মা নেগেটিভ পজিটিভ দুজনই চাই, তাহলে ছেলে ঠিকভাবে মানুষ হবে। আর নচেত একজন তৈরি করছে আর একজন নির্মাণ করছে আর একজন ভেঙে দিচ্ছে, তাহলে হবে না। ছেলে মেয়েকে অযথা পয়সা দিও না। আমি জানি তোমার অনেক পয়সা আছে, বাপেরও আছে মায়েরও আছে। ছেলে মেয়ে যেই হোক না কেন, স্কুলে পড়ছে, টিফিনের জন্য যেখানে 5 টাকার দরকার সেখানে 50 টাকা দিচ্ছ। মাদ্রাসায় ছেলেরা পড়তে আসছে, আমরা আমাদের কালে গরিবের বেটা বলে 2 টাকা নিয়ে গেছি। বলবেন তখন 2 টাকা 200 টাকা ছিল, হতে পারে, কিন্তু আজকাল ছেলেরা, তোমার ছেলে তোমার বড় লোকের ছেলে, তুমি তোমার ছেলেকে 5 টাকার জায়গায় 500 টাকা দিচ্ছ বা 50 টাকা দিচ্ছ, আর সে মাদ্রাসার খাবার না খেয়ে বাইরের খাবার খাবে। তুমি বুঝতে পারছো এতে অসুবিধাটা কি আছে? যদি তাদের এই অভ্যাসটা তৈরি করে দেওয়া হয়, তাহলে কোথায় কোথায় সেই মুজাহিদ তৈরি হবে, যে সব সময়ে শীত ও তাপ সহ্য করে দিনের জন্য কাজ করবে, দাওয়াতের জন্য কাজ করবে। সুতরাং লা তুতু সুফাহা আমওয়ালাকুম, আল্লাহ কোরআন সূরা নিসাতে নিষেধ করছেন, নির্বোধদেরকে তোমাদের মালধন দিও না। নির্বোধ, সে জানে না ঠিক মতো খরচ করতে হয়, সে জানে না। সুতরাং তুমি নির্বোধদেরকে, ছেলে হোক অথবা মেয়ে হোক, প্রয়োজনের বেশি পয়সা দেবে না। কারণ এমনও হতে পারে সে হারামে খরচ করবে, এমনও হতে পারে সে না খেয়ে গার্লফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য গিফট কিনতে থাকবে, অথবা এমনও হতে পারে যে বিড়ি কিনে খাবে, এমনও হতে পারে আরও নোংরা কোনো পদে সে বা পথে খরচ করবে। সুতরাং প্রয়োজনে বেশি না। মাগো, তুমি মিতব্যয়ী হও, মিতভাষী হও, সব কিছুতে মিতাচার চাই, মাঝামাঝি খরচ, তোমার যতটুকু দরকার ততটুকু খরচ করবে, নিজের জন্য করবে। বিলাসিতা বিলাসিনী হয়ে তোমার কোনো দরকার, মাঝামাঝি। আর সেই সাথে ছেলে মেয়েকেও বেশি বিলাসী করো না। লেবাস পোশাকে তুমি ছেলেকে বেশ দামি লেবাস পরাবে করতে যেও না। আমি জানি তুমি বাড়ি বাড়ি কাজ করছো, কাজ করে টাকা জুগিয়ে তোমার বেটিকে এমন লেবাস পরাচ্ছ যে বেটি যেটা চায়, মা আমি পাখি ড্রেস চাই, মা আমি লেহেঙ্গা চাই, তারপরে জানি না আরও কত ঢঙের লেবাস আছে। দেখা যাচ্ছে যখন বিয়ে লেগেছে তখন তুমি গরিবের মেয়ে, তোমার বেটি এমন লেবাস পরছে যে বড় লোকের বেটিরাও পরে না। এই যে লাই, এই যে বাড়াবাড়ি, তুমি তোমার ছেলে মেয়েকে তোমার টাকা, তাও গরিব মানুষ, তাহলে বড় লোক হলে কি হতো? বেশিরভাগ বড় লোকরা বখিল হয়, কিন্তু যাদের আরামসে টাকা আসে তাতে টাকা আরামসে ব্যয় হয়, তারা জানছে আবার চলে আসবে। কিন্তু বড় লোকরা যারা মেহনত করে কামাই করে তারা খরচ করতে ভয় পায়, বেগ পায় যে আরে টাকাটা খরচ করবো আসবে কোত্থেকে। কিন্তু যাদের রোজ টাকা আসছে তাদের হিউজ খরচ হচ্ছে, আর দেখাশোনা করে না। মোট কথা, খুব সাবধান, ছেলে মেয়েদেরকে বেশি খরচ দিও না, যাতে তারা অপব্যয় করে এবং অপচয় করে, এটা হতে দিও না। যখন ছেলেদের পড়াশোনার সময় আসবে তখন সঠিক স্কুল চয়েস করো, কোন স্কুলে দিলে ভালো হয়, ইংলিশ মিডিয়ামে দিলে ভালো হয়, মিশনে দিলে ভালো হয়, প্রাইমারি স্কুলে দিলে বা সরকারি স্কুলে দিলে ভালো হয়, নাকি মাদ্রাসায় দিলে ভালো হয়, আবার মাদ্রাসায় দিলে কোন মাদ্রাসায় দিলে ভালো হয়, এগুলোকে খেয়াল করতে হবে। যদি মাদ্রাসায় দাও তো সব মাদ্রাসায় দেওয়া যাবে না। এমন ওস্তাদ চয়েস করো যে ওস্তাদ হবে পরহেজগার, ফাসেক হবে না। যে ওস্তাদ ফাসেকদের কথা বলে, যে ওস্তাদ ফাসেকদের আমল করে, যে ওস্তাদ ফাসেকদের লেবাস পরে, যদি দেখো অমুক মাদ্রাসায়, তাহলে সেই মাদ্রাসায় দেবে না। যে ওস্তাদরা আমল করে না এলেম অনুযায়ী, আরে সময় মতো নামাজও পড়ে না, যদি ইমামতি করে তাতে ঠিক আছে, ইমামতিতে ছুটি নিয়ে বাড়ি গেলে নামাজেও ছুটি নেয়, খবরদার এরকম ওস্তাদ দেখে তার কাছে পড়তে দিও না। আর সেটা মেয়েদের হোক অথবা ছেলেদের হোক, মেয়েদেরও মাদ্রাসা চয়েস করো। এমনও মাদ্রাসা আছে যেখানে তোমার মেয়ে নিরাপত্তা পাবে না, যেখানে তোমার মেয়ে ঢিলেমি পেয়ে সে খারাপ হয়ে যেতে পারে, যেখানে তোমার মেয়ে নন মাহরামের সঙ্গে ঘোরাফেরার সুযোগ পাবে, কথাবার্তা বলার সুযোগ পাবে, ওস্তাদের সঙ্গে ফ্রি মিক্সিংয়ের সুযোগ পাবে, খবরদার সেখানে পড়তে দিও না। মেয়েকে সঠিক জায়গায় সঠিক মাদ্রাসায় পাঠাও। তাদেরকে ছেলেরা যখন একটু বড় হবে, 6-7 বছরের, সঙ্গে করে মসজিদে নিয়ে এসো, সঙ্গে করে জলসা জলুসে নিয়ে এসো। দুটো ভালো কথা শুনবে, হয়তো বা তার মনে থেকে যাবে, তবে পরবর্তীতে তাদের কাজে লাগবে। তবে হ্যাঁ, যদি কেউ দুষ্ট হয় তাকে এনো না, মুসল্লিদের ডিস্টার্ব করবে, যারা ওয়াজ শুনছে খুতবা শুনছে তাদের ডিস্টার্ব করবে, কোরআন নিয়ে খেলা করবে অথবা মসজিদ নাপাক করবে, এমন ছেলেকে সঙ্গে নিয়ে আসবে না। যখন তারা আস্তে আস্তে যৌবনে পদার্পণ করবে, পবিত্রতা পরিচ্ছন্নতা সব শিখাবে। আর যৌবনে যখন পদার্পণ করবে, বিশেষ করে যখন বিয়ের সময় হবে, বিয়ের সময় হলে অনেকটা বড় হবে, 18 বছর পেরিয়ে গেছে, 20 বছর পেরিয়ে গেছে, বিয়ের খেয়াল নেই, কেন না পড়ছে, বিয়ের খেয়াল নেই কেন না চাকরি পায়নি, বিয়ের খেয়াল নেই কেন না ঠিকমতো পণ পাওয়া যাচ্ছে না, যৌতুক পাওয়া যাচ্ছে না, ঠিকমতো বউ পাওয়া যাচ্ছে না, বা ঠিকমতো বর পাওয়া যাচ্ছে না, পাচ্ছে কিন্তু মালটা ঠিকমতো পাচ্ছে না, এই জন্যে মাল বিদায় করতে পারছে না। সমস্যা হচ্ছে যদি বিয়ের সময় হয়, আর যদি বিয়ের পরে বিয়ে না হওয়ার ফলে কোনো পাপ করে, তাহলে বাপ মায়ের ঘাড়ে একটা পাপ চাপবে, সেটা খেয়াল রেখো। তুমি যদি কারো জাহান্নাম যাওয়ার কারণ হও, যতই তুমি জান্নাতি হও, বাহ্যিক দৃষ্টিতে তুমি জান্নাতি এমন আমল করো, কিন্তু এমন কাজ তুমি করছো যে কাজের কারণে তোমার ছেলে মেয়ে জাহান্নামে যাবে, তোমার স্ত্রী জাহান্নামে যাবে, তাহলে জেনে রেখো তুমি জান্নাতে যেতে পারবে না।
তোমাকেও টেনে নিয়ে যাবে জাহান্নামে। আল্লাহ যদি ক্ষমা না করেন, যদি শিরিক না হয় সেটা আলাদা কথা, আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু তুমি যদি কারো জাহান্নামে যাওয়ার কারণ হও, তাহলে তোমাকেও জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ মাফ করতে পারেন, সেটা আলাদা কথা। ছেলে যদি ব্যভিচার করে বিয়ে না দাও, যে ছেলে এখন নিজের পায়ে দাঁড়ায়নি, বিয়ে দিলে না, তাহলে জেনা করলে পরে সেই জেনা করার জন্য তুমি একটা কারণ হলে, অতএব সাবধান। আল্লাহ তাআলা বলছেন ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়া সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আল্লাহ তাআলা বলছেন তোমরা বিয়ে দাও, যাদের স্ত্রী নেই সেই ছেলেদের বিয়ে দাও, যাদের স্বামী নেই সেই মেয়েদের বিয়ে দিয়ে দাও। খবরদার অপেক্ষা করো না, যেহেতু বিয়ে হচ্ছে একটা আনুগত্য, দিনের আনুগত্য, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য। বিয়ে হচ্ছে পুরুষ ও নারীর জন্য পবিত্রতা। বিয়ে হচ্ছে যে নারী পুরুষের নজরকে সংযত করে। সুতরাং বাবার জন্য মায়ের জন্য বিয়েতে বাধা দেওয়া উচিত না। যখনই বিয়ের সময় হবে, ইয়া মাশারা শাবাবি মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালাতাজাওয়াজ, বিয়ের সময় হয়েছে, সক্ষম যদি হও বিয়ের, তাহলে বিয়ে করে ফেলো। তাহলে বিয়ে কি হবে? তোমার যৌন শক্তিকে দমন করবে, তোমার চক্ষুকে অবনত করবে। আর যারা অভিভাবক তাদের জন্য বলা হচ্ছে, যা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউইজুহু ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতান ফিল আরদি, তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। যখন কেউ পয়গাম নিয়ে আসছে যার দিন ও চরিত্র ব্যাপারে, বউ হোক কিংবা জামাই হোক, যার দিন ও চরিত্র ব্যাপারে তুমি নিশ্চিত ভালো, টাকা পয়সা পাও আর না পাও, বা তার চাকরি থাক আর না থাক, বিল্ডিং না থাক আর না থাক, দিনদারির ক্ষেত্রে চরিত্রের ক্ষেত্রে যদি সন্তুষ্ট হও, তাদের বিয়ে দিয়ে দাও। যদি না করো, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনা, ফিতনা হয়ে যাবে এবং বিশাল ফাসাদ সৃষ্টি হয়ে যাবে দুনিয়ার বুকে। সুতরাং এতে ঢিলেমি করো না। তোমরা যেহেতু অভিভাবক, অভিভাবকত্বের সঠিক ব্যবহার করো। ইত্তাকুজ যুলম ফাইন্না যুলমা যুলুমাত ইয়াউমাল কিয়ামা, জুলুম থেকে দূরে থাকো, ছেলেদের মেয়েদের প্রতি জুলুম করো না। তোমরা জানো যে যৌন ক্ষুধা নিবারণ করা একটা প্রকৃতিগত মানুষের গুণ, তাহলে ছেলে মেয়েদের ক্ষেত্রে কেন ভাববে না, ছেলের ক্ষেত্রে কেন ভাবো না যে তারও মনে জ্বালা আছে, মেয়ের ক্ষেত্রে কেন ভাববে না যে তারও মনে জ্বালা আছে? পড়াশোনার অজুহাত দেবে না যে ছেলে আমার পড়ছে, মেয়ে আমার পড়ছে, কন্যাশ্রী নিতে হবে, তাই একটু দেরি করে উচ্চ ক্লাস পড়লে পরে বেশি পয়সাটা পাওয়া যাবে তো, স্ট্যাটাস খুঁজতে দেখে দেখে শেষকালে দেরি করে ফেলছো, উপযুক্ত পণ যৌতুক খুঁজতে গিয়ে দেরি করে ফেলছো। মেয়ের বেতনের লোভে চাকরি পড়াশোনা করার পর মেয়ে চাকরি পেয়ে গেছে, মাশাআল্লাহ ভালো মেয়ে, তুমি এবারে বিয়ে দিতে চাইছো না কেন? না ঘরের মাল বাইরে চলে যাবে, জামাই খেয়ে নেবে, আমরা তো পাবো না। তো একটু রয়ে রয়ে প্রস্তাব আসছে, জবাব দিচ্ছে, পছন্দ হয়নি। আসলে পছন্দ হয়েছে, আসলে মালটা চলে যাক এটা পছন্দ হয়নি, এই জন্যে মেয়ের বিয়ে দেরি করছে। আর মেয়ে ছটফট করছে, খুলে বলতেও পারে না, না পারে ফেলতে আর না পারে গিলতে। অতএব ফলস্বরূপ কি হয়, কোনো কোনো ছেলে প্রেম করে বউ নিয়ে চলে আসে, এসে হঠাৎ করে সালাম দিচ্ছে মাকে, কি ব্যাপার এটা কে রে? বলছে তোমার বৌমা, বরণ করে নাও। আর মেয়ে স্বয়ংবরা, লিঙ্ক করে বর ঠিক করে নিচ্ছে, বাবা বিয়ে দেখ আর না দেখ, ও চলে এসে বলছে, চলে যাচ্ছে, কোর্টে গিয়ে বিয়ে করে নিচ্ছে, বাস। খুব সহজ আজকাল বিয়ে। ওই যে ওদের বিয়ে খালি সিন্দুরটা পরিয়ে দিলেই হয়ে যায়, আমাদেরও সহজ হয়ে গেছে। কোর্টে নিয়ে গিয়ে কোথাও কোনো মৌলভী সাহেবকে দিয়ে, ওই যে কাজী অফিসে এখন গেলে তো টাকা দিলেই বিয়ে পড়ানো হয়ে যায়, কোনো ঝামেলাই নেই, জিজ্ঞাসাও করবে না তোমার অভিভাবক আছে কি না, তোমার বা রাজি আছে কি না, তোমার সাক্ষী আছে কি না। ও দু চারটা বন্ধু বান্ধবকে নিয়ে দিল বিয়েটা পড়িয়ে, ঘর ছেড়ে বেরিয়ে যায় এবং মেয়ে বিয়ে করে। এটা তোমার এই বিয়েতে বাধা দেওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে সন্তানদের মাঝে হিংসা সৃষ্টি করো না, সন্তানদের আপোষে তাদের মাঝে বিদ্বেষ সৃষ্টি করো না। কিভাবে? একজনকে বেশি ভালোবেসে আর একজনকে ছোট তুচ্ছ করে খবরদার হিংসা তৈরি করো না। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আমরা মুসলমানরা জানি যে তার ভাইরা কিভাবে ইউসুফের প্রতি হিংসা করেছিল, সেটা কি কারণে, সেটা স্বপ্নের কথা এবং সবারই জানা আছে যে মানুষের প্রকৃতিতে হিংসা কাজ করবে। দেখ ওকে বাপ ওকে সব দিয়ে দিল, ও বোনকে সব দিয়ে দিল, এরকম হিংসা মানুষের হয়ে থাকে। তো সেই হিংসা তৈরি করো না। একজন একটা মেয়েকে বহু গয়না দিলে একটা মেয়েকে দাও না, একটা মেয়েকে তুমি বড় ঘরে বিয়ে দিলে আর একটা ঘর মেয়ের অবশ্য ভাগ্য ব্যাপার আছে, কিন্তু মানুষের এখতিয়ার আছে, গরিব ঘরে দিলে তোমার বড় ঘরের মেয়ে লোক, বড় বড় লোক মেয়ে মাথার কাঁটা থেকে নিয়ে পায়ের নুপুর পর্যন্ত সোনা, যখন গরিব বোনের ঘরে বেড়াতে যাচ্ছে পড়ে বাবা তুলে তুলে কাপড় তুলে তুলে দেখাচ্ছে সোনাগুলো, আর সেই বোনের মনে যে কত কষ্ট হচ্ছে তুমি জানো না, তুমি বুঝতে পারবে না। তোমার শৌর নেই, তোমার অনুভূতি নেই, তোমার অনুভূতি মারা গেছে। এই জন্য তুমি বুঝতে পারবে না যে তোমার এই সোনা পরার কারণে তোমার গরিব বোন কতটা কষ্ট পাচ্ছে। সেই ক্ষেত্রে তোমার ভেবে দেখা উচিত যে আমার বোন যেমন সেই রকম আমি পড়ে যাব, যাতে করে আমার বোনটির মনে কষ্ট না হয়, তাকে সান্ত্বনা দেবো। এ নয় যে তুমি বড় লোকের ঘরে তোমার বিয়ে হয়েছে, তুমি ভাবুনি, তুমি হচ্ছ সোহাগিনী, আর তুমি হচ্ছ এমন সাজগোজ করে তার কাছে যাচ্ছ যে তার মনে কষ্ট হচ্ছে। খবরদার এটা করো না। মা বাপদের উচিত সবাইকে সমান করা। ছেলেকে যা দিয়েছ মেয়েকে তাই দেবে। দেওয়ার সময়ে মিরাসের কথা আলাদা, ছেলেকে, বড় ছেলেকে যা দিয়েছ ছোট ছেলেকে তাই দেবে। যথাসম্ভব ইনসাফ কায়েম করতে হবে। ছেলেকে যদি বাইক কিনে লাডলে বেটা একটু বয়স হতেই বাপ গাড়ি নেবো বাইক, আর বাইককে যে কিভাবে চালাচ্ছে আল্লাহ আকবার, রেল লাইনও মানছে না, ফটক ভেঙে চলে যাচ্ছে। আর কেউ আবার চার চাকা নিয়ে বন্ধু বান্ধবকে চাপিয়ে আল্লাহ আকবার কি হই হুল্লোড়, বাপের টাকা আছে তাই গাড়ি কিনে দিয়েছে, তাকে চাবি ছেড়ে দিচ্ছে, গাড়ি কিনে না দিলেও নিজের চাবি ছেড়ে দিচ্ছে, যেখানে সেখানে গিয়ে উল্টে পাল্টে তারপর গাড়ি ভেঙে নিয়ে আসছে, আর না হয় নিজের নাক ভেঙে চোখ ভেঙে আসছে। আল্লাহ মুস্তান। এইভাবে এত এত লাই দেওয়া উচিত না। এবারে বেটাকে দিয়েছো, বড় বেটাকে দিয়ে ছোট বেটাকে দিতে হবে। একজনকে বাইক দিয়েছো, তাহলে মেয়েকে কি দিতে হবে? বাইকের পরিমাণ তাকে সোনা দিতে হবে। যার যেমন তার তেমন, সবারই মাঝে সমান ব্যবহার করতে পারে। ওলামাদের মধ্যে কেউ বলছেন যে না, বেটাকে যা দেবে তার থেকে হাফ দিতে হবে মেয়েকে, যেমন মিরাসের ভাগ আছে মিরাসের ক্ষেত্রে। তো অনেকে বলছে না এটা মিরাসের ক্ষেত্রে, কিন্তু দেওয়ার হেবার ক্ষেত্রে দুজনকেই সমান দিতে হবে। যা ছেলেকে দেবে মেয়েকেও তাই দিতে হবে। তুমি বেটাকে 1 লাখ টাকা দামের গাড়ি দিয়েছো, মেয়েকে 1 লাখ টাকা দামের অলঙ্কার দাম। যেহেতু মেয়েদের অলঙ্কারই হচ্ছে সম্পদ, সুতরাং ইনসাফ করতে হবে, ইনসাফ ছাড়া চলা যাবে না। নোমান বিন বাশির থেকে বর্ণিত, তার পিতা তাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বললেন, আমি আমার এই ছেলেকে একটা গোলাম দান করেছি, কিন্তু এর মা আপনাকে সাক্ষী। মা জ্ঞানী মানুষ, মা জ্ঞানী মানুষ, আর দান করলে তো হবে না, এটা হলো কি ঠিক হলো না ব্যাঠিক হলো, যাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাক্ষী মেনে এসো। আর তার মা আমাকে বলল যে আপনাকে সাক্ষী মানব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার সব ছেলেকেই কি এই রকম দান করেছো? মানে প্রত্যেক ছেলেকেই, তোমার আরও ছেলে আছে? বলছে হ্যাঁ। তো সব ছেলেকেই কি একটা করে গোলাম দান করেছো? তিনি বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি তা ফেরত নাও।
একজনকে দেওয়া যাবে না। অন্য এক বর্ণনায় আছে, তোমরা সব ছেলের সঙ্গেই এরূপ ব্যবহার দেখিয়েছ কি? তিনি বললেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম, তোমাদের সন্তানদের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করো, আল্লাহকে ভয় করো। সুতরাং আমার পিতা ফিরে এলেন এবং ওই সাদকা ফিরিয়ে নিলেন, আমাকে আর দিলেন না, ছেলে বলছেন আর কি। আরেক বর্ণনায় আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বাশির, তোমার কি এছাড়া অন্য সন্তান আছে? তিনি বললেন, জি হ্যাঁ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের সকল কি কি এর মতো দান দিয়েছো? তিনি বললেন, জি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এ ব্যাপারে আমাকে সাক্ষী মেনো না, কারণ আমি অন্যায় কাজে সাক্ষী দেব না। অন্য এক বর্ণনায় আছে, তাহলে এটা অন্যায় কাজ। অন্য এক বর্ণনায় আছে, আমাকে অন্যায় কাজে সাক্ষী মেনো না, এ ব্যাপারে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে সাক্ষী মানো। অতঃপর তিনি বললেন, তুমি কি এ কথায় খুশি হবে যে তারা তোমার সেবায় সমান হোক? তুমি কি চাও যে তোমার 9টা 10টা বাচ্চা সবাই তোমাকে ভালোবাসুক, তোমাদেরকে ভালোবাসুক, সেবা যত্ন করতে সবাই সমান হোক? তো বললেন, জি হ্যাঁ অবশ্যই চাই। তিনি বললেন, তাহলে তুমি যদি পারো তো সকলকেই দান করো, নচেত করো না। সুতরাং সমতা বজায় রাখতে হবে ছেলে মেয়ের ক্ষেত্রে, এমনকি শিক্ষাতেও। একজনকে শিক্ষা দেবে আর একজনকে দেবে না, একজনকে ইংলিশ মিডিয়ামে দেবে ভালো করে পড়াবার, একজনকে যা ফকিরি বিদ্যা শিক্ষা। কিন্তু ফকিরি বিদ্যা শিখাতেও বাদশাহ হওয়া যায়, তাই না? ফকিরি বিদ্যা যদি কেউ শিখতে আসে সেও বাদশাহ হতে পারে। আর যদি কেউ ইংলিশ মিডিয়ামে পড়ে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তা নাও হতে পারে, তার কামাইয়ে বরকত নাও হতে পারে। কিন্তু এই ফকিরি বিদ্যা শিখে ভিক্ষা করতে করতে সে কি হতে পারে? সে বড় হতে পারে। আরে জিসকো না দে খুদা তালা উসকো না দে সকে আসফুদ্দৌলা। আল্লাহ তালা দিলে পরে না পাবি, না হয় কোত্থেকে পাবি? তুই চাইলেই হবে, হয়ে যাবে, তার হতে পারে না। সুতরাং কন্যা সন্তানকেও শিক্ষা দিতে হবে। আর তোকে ওকে শেখা পড়িয়ে কি হবে বাবু, দুদিন পরে গিয়ে ছাই কাটবে বরের ঘরে। জানছে রেজাল্ট আছে যে ওকে পড়ালে কি লাভ হবে। এখন অবশ্য লাভ এসেছে, রূপশ্রী, কন্যাশ্রী, হ্যাঁ এই লাভের জন্য মেয়েদের পড়ার সংখ্যা বেড়েছে। আর আগে ওকে পড়ালে কি হবে, ও দুদিন পরে পরের ঘরে গিয়ে ছাই কাটবে, তাই ওকে পড়াতে হবে না। আর তখন মনে করা হতো কন্যা ঘরের আবর্জনা পয়সা দিয়ে ফেলতে হয়, আর বিয়ে দেওয়ার সময়ে মাল দিতে হবে, পয়সা দিতে হবে, টাকা দিতে হবে, পণ দিতে হবে। তাতে বলতো কন্যা ঘর, বলছে এখনো, কন্যা ঘরের আবর্জনা পয়সা দিয়ে ফেলতে হয়, রক্ষণীয়া পালনিয়া শিক্ষণীয়া আদৌ নয়। ওকে শিখিয়ে কী হবে? শিক্ষণীয়াও নয়, পালনীয় নয়, পালনযোগ্য নয়, ঘোড়া ডিম এমনি ফালতু পাল, এই জাহিলি যুগের ব্যাপার। ওকে এমনি পালা, ওকে পরের ঘর পাঠাতে হবে, ওকে পড়িয়ে লাভ কি, ওর পেছনে খরচ করে লাভ কি? হায় হায় হায়। আর এই জন্যেই আমাদের যে মানে মাফহুম যাকে বলে আর কি, পাল্টে গেছে। আর আমরা বলি কন্যা ঘরের সুন্দরতা পয়সা দিয়ে আনতে হয়। আমরা মুসলিমরা বলি, যারা প্রকৃত মুসলিম, কন্যা ঘরের সুন্দরতা পয়সা দিয়ে আনতে হয়। আরে ভালো বউ পেতে হলে পয়সা দিয়ে আনতে হবে। আর রক্ষণীয়া পালনীয়া শিক্ষণীয়া সদা রয়, তারা এ নয় যে তাদেরকে শিক্ষা দেওয়া যাবে না। শিক্ষা দিলে ভালো মা তৈরি হবে, শিক্ষক মা তৈরি হবে। শিক্ষা দিলে তবেই ভালো শাশুড়ি তৈরি হবে, যে জুলুম করবে না, যে সঠিক আদব শিখাবে। আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত সমাজ দেবো। এ হচ্ছে জ্ঞানীদের কথা, বড় মানুষদের কথা। এখান থেকেই শুরু হয় শিক্ষা। যেহেতু মায়ের হাতে গড়বে মানুষ, মা যদি সে সত্য হয়, আর মাই তো এই জগতে প্রথম বিশ্ববিদ্যালয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আমরা সবাই সেই বিদ্যালয় পার করে আসছি, এসেছি। জানি না মায়ের শিক্ষা কতটুকু মনে রাখতে পেরেছি, তবুও মাকে বলছি, মা গো, তোমার কোল প্রথম কোল, শিক্ষার কোল, বিশ্ববিদ্যালয় তোমার। তুমি ভালো করে ছেলেকে শিক্ষা দাও, তোমার মেয়েকে শিক্ষা দাও, তবেই এ জাতি পথ পাবে, নচেত পথভ্রষ্ট থেকে যাবে। আল্লাহ সবাইকে তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া।